এদিকে আসেন।
শালায় মারতাছে মাছ, আমি লগে লগে থেকে দেখতো।
কে মারতেছে? শালা কোনটা আপনার?
ওই যে দুইটা, এই যে দুইটা,
কোন দুইটা? এই দুইটা শালা নিয়ে আপনার?
হ্যাঁ এই দুইটা, ওটা কই দেয় না, এই দুইটা, এই দুইটা।
ওই পাশের জন্য আপনি কি হয়? ও ভালো, আইলাম তো এই মাথায় আসি, ওই দুধ চা খাই, দুধ খাই একটু।
কি অবস্থা? ভালো তো লন। আমার আবার এই যে আজকে
ও ওই যে গাড়িওয়ালা গাড়ি ওই জায়গায় থুইছে, ওই ওই জায়গায় থুইছে, আনতাছে জায়গায়, দাঁড়ান একটু অপেক্ষা করেন, একটা ভিডিও করতেছি।
কি হতো ভিডিও করতেছে
আমার একটা ইউটিউব চ্যানেল আছে তো, আপনারা জানেন, খান টিভি।
খান টিভিতে।
হুম, আমার একটা ইউটিউব চ্যানেল আছে।
না অনে বসে যাও, অন যাও, আমি কতক্ষণ পরে দিতেছি তা বুঝলো না, ভালো
আর ধরবে না, মাছ ধরা শেষ,
তো কতক্ষণ পরে সন্ধ্যার সময় বাড়িতে আসলে মরে গেলিও
আমি সুযোগ পাম না তো, আমি তো সুযোগ পাম না পরে খাওয়াই না, সিস্টেমটা বুঝো না। যাও
সুযোগ আমি বানাই দিবানি।
যাও যাও,
আসেন।
বাঁচতে পারে
ওই যে নিশ্চিত গাছের সাথে বাঁধিছে, না তো মাছের সাথে বাঁধিছে, দুইটা যে কোনো একটার সাথে বাঁধিছে, যে কোনো একটার সাথে বাঁধিছে।
যে কোনো একটা বাসে।
কাঁকড়া একটা দিয়ে আইটে যাচ্ছে দিক দিয়ে। পাঁচ কেজি ওজনের একটা পাইছে আমাকে ওই সাইডে, ওই রুই, বড় রুই
এই জালে, এই জালে রাখতেছে।
হয়, পাঁচ কেজি বরাবর পাঁচ কেজি ওজন। বাইশশো টাকার দাম কওয়া হয়েছে, তা দেয় নেই। এ আপনি কি খাবেন?
আমি সিগারেট খাবো, আমি সিগারেট
তো ওই দোকান থেকে নিয়ে আসেন, আমার কথা কয়ে যান, যা খাবেন ওই দোকান থেকে নিয়ে আসেন।
আমি যাবি ওই যে ওই যে কাকার দোকানে
যান ওই রাকিবের দোকানে, আমার কথা কইলে হবে। ওই ওই রাকিবের দোকানে, হয় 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 হয়, রাকিব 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 দুধ চার দোকান, মিন্টু ভাই কও যাও।
যে আমার লিগে একটা লাখ আসছে লইবে। আর তুমি কি খাবে লইও, তুমি কিছু খাইলে লইও।
ও আসতেছি আসতেছি, যে বসো, আসতেছি।
আমি আবার ওই যে বউ গেছে ওই বাইকটা চাবি লয়ে গেছে, চাবি দিতে গেলে ওই ঝামেলা। ইয়ে স্যার নেটে ছাড়বেন
বাদে নাই তুই? হ্যাঁ হুম, বাদে নাই।
ভিডিও করে ছাড়া গেছে।
আমি তো ভাবলাম বাদিছে মনে হয়।
কালকা পাইছি, কালকা পাইছি যে শালা এসে লগে দেখছি ভালো।